আসসালামু আলাইকুম viewers, welcome back to my YouTube channel. আপনি হতে পারেন একজন উদ্যোক্তা। ইউটিউব হোক আমাদের learning platform and also our earning platform. You can learn from my content and I also earn from my content. উদ্যোক্তা হতে হলে আপনাকে নিজে উদ্যোগ নিতে হবে। এর জন্য যেটা প্রয়োজন সেটা হচ্ছে পরিশ্রম। We all knows industry is the key to success, অর্থাৎ পরিশ্রমই সাফল্যের চাবি কাঠি। আর কোনো কাজই আসলে ছোট করে দেখা উচিত নয়। সকল কাজই আমাদের গুরুত্ব সহকারে করলে সাফল্য অবশ্যই আসবে। কোনো কিছুই একদিনে হয়ে যায় না, সফলতাও একদিনে আসে না, অনেক দিনের প্রচেষ্টায় সেটা হয়ে ওঠে। তাই আপনিও পারেন নিজের পরিশ্রমকে কাজে লাগিয়ে একজন সফল ব্যক্তি হতে। আজ এই ভিডিওতে আপনাদের সাথে আমি আমার কিছু কাজ এবং কাজ থেকে উপার্জন শেয়ার করব। সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমিও দোয়া করি, আপনারাও পারবেন। সকল ভালো কাজে সবাইকে উৎসাহিত করি এবং নিজেও ভালো কাজে করতে উৎসাহিত হই। তো এই ব্যাংকে যে লক্ষ্য পূরণের উদ্দেশ্যে টাকা জমানো হচ্ছে সেটি যারা জানতে চান তারাই শুধু কমেন্ট করবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক করে দিবেন এবং এমন সব প্রয়োজনীয় ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর অন্যকে উৎসাহিত করতে চাইলে তাদের সাথে ভিডিওটি শেয়ার করতে পারেন। আর আমার ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামতের জন্য রয়েছে কমেন্ট বক্স। Thank you. আমি এই লেসগুলো দিয়ে কিছু কামিজের উপর ডিজাইন করেছি, তাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। মূলত এগুলো আমার অর্ডারে ছিল এবং কাস্টমাররা বলে দিয়েছিল যাতে কালার কম্বিনেশন করে আমি নিজে লেস পছন্দ করে ড্রেসগুলো তৈরি করি। তো আপনাদের যাদের কালার কম ড্রেসের সাথে লেসের কালার কম্বিনেশনে কনফিউশন হয় তারা এই ভিডিও থেকে ক্লিয়ার হতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লাগবে। এই কামিজটিতে আমি গলায় লেস ব্যবহার করেছি। কামিজটি একটু হালকা কালার, তো আমি একটু গাঢ় কালার দিয়ে গাঢ় কালার লেস দিয়ে ডিজাইন করেছি যাতে লেসটা দেখা যায় এবং ড্রেসটা সুন্দর হয়। তো আমি হাতায় এভাবে লেস দিয়ে নিয়েছি এবং হ্যাঁ এবং কামিজের নিচেও আমি এভাবে লেস দিয়ে নিয়েছি। তো এটার সাথে একটা পায়জামা তৈরি করেছি। পায়জামাতে আমি নীল কালারের লেস ব্যবহার করেছি। তো এটি আর একটি কামিজ ছিল, এতে আমি কালো রঙের লেস দিয়ে ডিজাইন করেছি। জামার কালারটা খুবই সুন্দর ছিল। তো এতে আমি কালো লেস দিয়ে গলা এবং হাতায় ডিজাইন করে নিয়েছি।
এইভাবে আমি গলায় বক্স করে উপরে বসিয়ে ডিজাইন করে নিয়েছি। এভাবে সিম্পল লেস ব্যবহার করে ড্রেসটিকে সুন্দর একটা লুক দেওয়া যেতে পারে। তো এর সাথে যে আমি পায়জামাটা তৈরি করেছি সেটিতে আমি একটু ডিজাইন করে দিয়েছি এবং লেস বসিয়ে দিয়েছি। তো পায়জামাটিতে আমি কালো লেস এবং ত্রিভুজ আকারের ডিজাইন করে দিয়েছি এবং কামিজের নিচের পোর্শনে আমি কালো রঙের লেস বসিয়ে দিয়েছি। আর এই যে একটি কামিজ, এর সাথে আমি জাম কালারের সাথে ম্যাচিং রেখে জামায় এবং পায়জামায় লেস ব্যবহার করেছি। তো এটার হাতায় আমি জাম কালারের লেস ব্যবহার করেছি এবং এটার সাথে যে পায়জামা ছিল সেটিতে আমি জাম কালার লেস ব্যবহার করেছি। এতে কালার কম্বিনেশনটা খুব সুন্দর হয় এবং লেসটির জন্য পায়জামার কালারটা আরও ফুটে উঠেছে, দেখতে পাচ্ছেন। যাদের জামা এবং পায়জামার সাথে লেসের কালার কম্বিনেশন করা করতে প্রবলেম, তারা এই ভিডিওটি দেখে সহজেই বুঝতে পারবেন। এখানে আমি দুইটি লেস ব্যবহার করেছি এবং কামিজের নিচের পোর্শনে আমি লেস ব্যবহার করেছি। দেখতে পাচ্ছেন এই হালকা পাতলা লেস ব্যবহার করে কামিজটির লুক অসাধারণ লাগছে। আর এই সবুজ কালার কামিজটির সাথে ছিল একটি বাসন্তী কালার পায়জামা, তো সেটাতে আমি হালকা জলপাই কালার লেস ব্যবহার করেছি, এতে ড্রেসটি একটু হাইলাইট হবে। এখানে পায়জামায় আমি একটু জলপাই কালারের ক্রস লেস দিয়ে ডিজাইন সিম্পল ডিজাইন করে নিয়েছি এবং কামিজের নিচে আমি হালকা জলপাই কালার দিয়ে লেস দিয়ে ডিজাইন করে নিয়েছি।
দেন এই মিষ্টি কালার কামিজটি ছিল খুবই সুন্দর। এই গাঢ় কালারের সাথে আমি একটু হালকা কালার লেস ব্যবহার করেছি যাতে ড্রেসটি হাইলাইট হয়। তো এটার সাথে যে পায়জামা ছিল সেটার লেসটা একটু ডিফারেন্ট টাইপের ছিল, দেখতে পাচ্ছেন এটা লেসটা এরকম ছিল, খুবই সুন্দর লাগছে লেসটা লাগানোর পরে। কামিজের নিচেও আমি লেস লাগিয়ে নিয়েছি। দেন এটা একটা নীল রঙের কামিজ ছিল, খুবই সুন্দর। এক্স্যাক্টলি নীল নয়, একটা টরি কালারের কামিজ ছিল। তো এতে আমি একটু গাঢ় নীল কালারের লেস ব্যবহার করেছি এবং এটার পায়জামাতেও আমি গাঢ় নীল কালারের লেস ব্যবহার করেছি। কামিজের নিচেও আমি গাঢ় নীল রঙের লেস ব্যবহার করেছি। আর এটা ছিল একটা রেড কালারের কামিজ। তো এটার হাতায় এবং গলায় আমি বক্স করে কামিজের গলায় লেস বসিয়ে দিয়েছি। এটার সাথে আমি সিম্পল পায়জামা তৈরি করেছি ক্রস লেস দিয়ে। তো কিছু বেবি ড্রেসও ছিল। এখানে একটি প্যান্ট আমি কুচিতে তৈরি করেছি, এটার মেকিং ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবেন। এবং একটা রাউন্ড ফ্রক তৈরি করেছিলাম লাভ শেপ দিয়ে কুচি কুচি করে ডিজাইন করে নিয়েছি। একটি নায়রা কাট ড্রেসও ছিল পায়জামা সহ। তো এই নায়রা কাট ড্রেসটি ছিল, ফিতায় আমি একটু পিঙ্ক কালারের ফুল দিয়ে ফুল দিয়ে তৈরি করেছি এবং সাথে একটি পায়জামা ছিল। তো thanks for watching.